ভাই তুমি কিভাবে লঞ্চপ্যাড দিয়ে পাথরের ভিতরে ঢুকো এইটার একটি ভিডিও দাও। ভাই তুমি কিভাবে লঞ্চপ্যাড দিয়ে ভেন্ডিং মেশিনের ভিতরে ঢুকো এইটা নিয়ে একটা ভিডিও দাও। মানে এইরকম কমেন্ট কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুকে অনেক অনেক চলে আসছে। তো ফাইনালি আমি এই ভিডিওটা নিয়ে চলে আসলাম যে কিভাবে তোমরা এক ক্লিকে লঞ্চপ্যাড সেটআপ করতে পারবা এবং যে কোনো জিনিসের ভিতরে তুমি ঢুকে যেতে পারবা। তো কলিজার ভাই ব্রাদার, এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু তুমি লঞ্চপ্যাড যে কোনো জায়গায় সেটআপ করতে পারবা, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তুমি যদি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবা, যাতে আমরা যখনই নতুন নতুন টিপস এন্ড ট্রিক আপলোড করি সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর তোমরা যারা আমাদের প্রত্যেকটা ভিডিও দেখো, ওই ভিডিওতে কিন্তু আমি বলি লঞ্চপ্যাড প্লাস ফায়ার বাটনে ক্লিক করবা, লঞ্চপ্যাড পড়ে যাবে। এখন অনেকেই জানো না যে লঞ্চপ্যাড বাটন কোনটা, ফায়ার বাটন কোনটা। এই দেখো আমি মার্ক করে দিছি, এই যে যেটা দেখতেছো এটা কিন্তু লঞ্চপ্যাড বাটন আমি বলে থাকি। আর এখন যেটা মার্ক করে দিছি এটা হচ্ছে ফায়ার বাটন। এই দুইটা বাটন কিন্তু তোমাদের লঞ্চপ্যাড সেটআপ করতে লাগবে, অবশ্যই এই দুইটা বাটনে ক্লিক করতে হবে। তো কিভাবে ক্লিক করবা সেটা তোমাদেরকে এখন দেখিয়ে দিব। তো আজকে তোমাদের দেখাবো যে ভেন্ডিং মেশিন এর ভিতরে কিভাবে লঞ্চপ্যাড ইউজ করে ঢুকবা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা মিনি লঞ্চপ্যাড নিয়ে আসছি। আর লঞ্চপ্যাডটা তোমরা এইভাবে রাখবা, একটু হালকা ভিতরে রাখবা ভেন্ডিং মেশিন এর, আর যখনই ক্লিক করবা তখন কিন্তু পড়ার মতো একটা চিহ্ন চলে আসবে। যদি ওই চিহ্ন না আসে, দেখো যে একদম লাল বাটন চলে আসতেছে, তাহলে কিন্তু ওই জায়গায় লঞ্চপ্যাড পড়বে না। তো দেখতে পাচ্ছ যখনই আমরা লঞ্চপ্যাডে ক্লিক করতেছি ওইখানে কিন্তু পড়ার মতো মানে পড়বে এরকম একটা ভাব চলে আসে। তো দেখতেই পারতেছো, তো এইখানে কিন্তু লঞ্চপ্যাড পড়বে। তো এইভাবে লঞ্চপ্যাডে ক্লিক করবা, তারপরে যেটা করবা এই যে ফায়ার বাটনে ক্লিক করবা। দেখো মানে একটা ক্লিক করছি এখানে, তারপরে সাথে সাথেই এটাই ক্লিক করে ফেলবা। মনে করলা যে আমরা লঞ্চপ্যাড এবং ফায়ার এইরকম করে ক্লিক করবা। তো আমি দেখাই তোমাদের কিভাবে ক্লিক করতে হয়। এক সেকেন্ডে কিন্তু লঞ্চপ্যাড পড়ে যাবে। তো এইটা তোমরা একটু বারবার করে দেখে নিবা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন উপরে ট্যাপ করে নিলাম, তারপরে হচ্ছে আমরা launchpad plus fire button, মানে একটা ক্লিকে কিন্তু লঞ্চপ্যাড পড়ে গেল। তো তোমরা আশা করি বুঝতে পারছো যে কিভাবে আমি লঞ্চপ্যাডটা সেট আপ করলাম। লঞ্চপ্যাডটা এইভাবে সেট আপ করার পর ইউজ বাটনে ক্লিক করে যখনই লিভ বাটনে ক্লিক করবা দেখবা যে একদম ভেন্ডিং মেশিনের ভিতরে চলে আসছো। আর অনেকেই মনে করলা যে দুই বাটন একই সাথে মানে চাপাচাপি শুরু করে দেয়, লঞ্চপ্যাড এবং ফায়ার বাটন দুইটাই যদি চাপাচাপি শুরু করে দাও তাহলে কিন্তু কাজ হবে না। তোমাদের লঞ্চপ্যাডে ক্লিক করার এক সেকেন্ডের ভিতরে তোমাদের ফায়ার বাটনে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু লঞ্চপ্যাড পড়ে যাবে। আর যদি দুই বাটন যদি একই সাথে চাপাচাপি শুরু করে দাও তাহলে কোনো কাজ হবে না, কোনোভাবেই লঞ্চপ্যাড সেট আপ করতে পারবা না। তো কলিজার ভাই ব্রাদার, আশা করি এই ভিডিওতে তোমরা বুঝতে পারছো কিভাবে লঞ্চপ্যাড সেট আপ করবা। দেখতে পাচ্ছ দুইটা এনিমি চলে আসছে, আর আমি কিন্তু ভেন্ডিং মেশিনের ভিতরে ঢুকে গেছি আর ওরা আমাকে খুঁজতেছে। আর আমি কিন্তু সেন্টিনো ক্যারেক্টার অবশ্যই সবসময় নিয়ে খেলি, আর অবশ্যই ভিতর থেকে কখনো ফায়ার করবা না, যদি ভিতর থেকে ফায়ার করো তাহলে তুমি নিজে এলিমেট হয়ে যাবা। তো কলিজার ভাই ব্রাদার, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, কমেন্টে জানিয়ে দিও ভিডিওটা কেমন লাগছে। আর যদি তুমি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর অবশ্যই তুমি যদি ভিডিওটা না বুঝে থাকো তাহলে ভিডিওটা আরেকবার দেখে নিও, যদি তারপরও না বুঝতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দিও, আমি ওই টপিকে আরও একটি ভিডিও নিয়ে আসবো।